বন্ধুরা, আমি Dipan, DIPAN vlogs and pets চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ওর কাছে দেখে নিয়েছো, ঠিক আছে, রকির কাছে। তো সেই কালেকশানগুলো যে কিন্তু দেখিয়েছি, এর যে দেশি যে কালেকশন ওর বাড়িতে যে আরও একটা দুটো ঘর বানানো হচ্ছে, তার মধ্যে কিন্তু সব ভালো ভালো লাইনে কিন্তু দেশি পায়রা রয়েছে, তাই তো? তো সেগুলো একদম একদম সেগুলো সব কিছুটা তোমাদের আমি দেখাবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে।
হ্যাঁ, চিন কালদোমা এলাহাবাদ আর
যেহেতু আজকে রোদ্দুরটা ভালোভাবে ওঠেনি, ভালোভাবে দেখাতে পারলাম না, কতটা কি এসছে আমি জানি না। তো দেশি যে কালেকশান সেগুলো তোমাদের দেখাবো। এবং ওর কাছ থেকে কিন্তু অনেক পায়রা বাংলাদেশ আর দূর দূর কিন্তু গেছে সেসব পায়রা খুব ভালো ভালো, মানে এখনও পর্যন্ত এইখানে ওদের এখানে পায়রাগুলো কিন্তু রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। আর চাইলে তোমরা সেল পারপাসের জন্য নিতে পারো, ঠিক আছে। মানে এক বিগত বিগত পায়রা রয়েছে, সেগুলো তোমাদের সব দেখাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এতক্ষণ তো আমরা দেখলাম KALSIRA, তাই তো, ম্যাড্রাস ভালো ভালো লাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন যেটা দেখতে চলেছি অনেকে সবার পছন্দ দেশি KALDOMA।
হ্যাঁ,
আর যে KALDOMA দেখলাম, আমি সিরিয়াসলি বলছি ভাই, আমি এত বড় KALDOMA কারোর বাড়িতে দেখিনি, ঠিক আছে।
এবং এগুলো লোকাল না, এগুলো এলাহাবাদের আর বেনারসের KALDOMA আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি অনেক আগে থেকেই করতাম এগুলো, তো এখন পায়রা সময় দিতে পারি না, যার ফলে অনেক কমিয়ে দিয়েছি।
আচ্ছা
আবার নতুন কিছু জোড়া বসাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনাদের শখ করাচ্ছি, দেখুন। তো দেখুন পায়রা, হ্যাঁ হ্যাঁ KALDOMA, এগুলো সব পাট্টা, এগুলো সব পাট্টা, বিগ বিগ সাইজ, একদম বিগ বিগ সাইজ।
একদম পিওর KALDOMA, তাই তো? আচ্ছা আচ্ছা, একদম বিগ বিগ সাইজ পাঠা আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ একদম পায়রা স্ট্যান্ডিং দেখুন, সব বিগ বিগ সাইজের পায়রা।
ঘরের ভেতরে কত সুন্দর সেট আপ করে কিন্তু রেখে দিয়েছে। আচ্ছা, এগুলো সব থাকার জায়গা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এখানে এখানে ছ পেয়ার আছে, সব বড় বড়, সব বিগ বিগ রুম।
আর রুম দেখো একবার। আচ্ছা, এখানে ছ পেয়ার রুম দেখো একবার, মানে যদি পুষতে হয় তাহলে এইভাবেই পোষো, নাহলে পুষো না, বাস্তব কথা যেটা।
হ্যাঁ, সব বিগ বিগ সাইজের পায়রা।
একদম বিগ বিগ সাইজ দেখে নাও, কত বড় দেখে নাও।
দেখুন খোপ দেখুন, এগুলো জোড়া বসাবো।
আচ্ছা, এগুলো জোড়া বসাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জোড়া বসাবো, এখনো জোড়া বসাইনি আমি।
আচ্ছা, তো দেখে নাও কত সুন্দর সুন্দর কিন্তু বড় বড় কিন্তু ফাঁকা ফাঁকা রুম রয়েছে।
সব বড় বড়, সব বড় বড় আছে। এবং আমি পায়রা ধরেও আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, একদম একদম বাইরে নিয়ে গিয়ে আমরা কিছুটা দেখাবো, ঠিক আছে। আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, নর না অন্য কিছু ভাই, এটা সত্যি পায়রা তো, মানে দেখো তোমরা পায়রাটা কত বড় সাইজের পায়রা।
তো প্রথমেই আমি একটা নর দেখাচ্ছি আপনাদেরকে। তো পায়রা দেখুন, ঠিক আছে, বিরাট বিগ সাইজ। হ্যাঁ, আমি হাতে ধরে রাখতে পারছি না, যার ফলে আমি ধরি না বেশি।
আমি সত্যি বলছি, আমি একদম একদম আমি এত বড় পায়রা কখনো দেখিনি। শুধু ডানাটা, ডানাটা দেখো, ডানাটা শুধু একবার দেখে নাও কত বড়।
একদম চিলের মতো। দেখুন পায়রার ডানা দেখুন কত বড়।
আমি দূর থেকে ভিডিও করছি, তোমরা বুঝতেই পারছো। আচ্ছা, চোখ, চোখটা কি দেখানোর কিছু ব্যাপার আছে?
তো এবার আর লে দেখুন একদম কোমর থেকে বাঁধানো, মানে KALDOMA পায়রার মেন যেটা লাগে।
কোমর, কোমর থেকে একদম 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 একদম।
হ্যাঁ, পায়রার হেড দেখুন, পায়রার আইস দেখুন।
আইস দেখো একবার, ওয়াও। মানে এদের বাচ্চা অ্যাভেলেবেল, তাই তো? আর কোথায় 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 পায়রাগুলো যাচ্ছে একটু বলে দাও।
হ্যাঁ অ্যাভেলেবেল, তবে আমি কম করি। পায়রার পাঞ্জা থেকে একটু পটি লেগে আছে, তো পাঞ্জাও দেখুন, ঠিক আছে, একদম বিগ সাইজের পায়রা।
পাঞ্জা দেখো, আচ্ছা আচ্ছা, একদম বিগ সাইজের পায়রা, সত্যিই তাই।
হ্যাঁ দেখে নিন, নটটাকে ছাড়ছি দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো নর দেখো একবার।
তো আপনাদেরকে মাদির শখ করাচ্ছি দেখুন, মাদির শখ করাচ্ছি দেখুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা মাদির একবার শখ করো, মাদির শখ করো একবার, চোখটা শুধু একবার দেখো।
শখ করুন দেখুন, সব ফুল হোয়াইট পাথর চোখের পায়রা, ঠোঁট নখ একদম সাদা, কোনো ফাটা ফুটা নেই।
একদম একদমই তাই। না না না, কোনো
আর সব পায়রা আমার কোমর থেকে বাঁধানো লেজ।
কোমর থেকে বাঁধানো, তাই তো?
হ্যাঁ, এও লং সাইজ।
একদমই তাই।
মাদি অনেকে আছে যেমন, হ্যাঁ নর অনেক বড় দেয়, মাদি ছোট দেয়, কিন্তু আমার ওরকম না।
হুম হুম, ছোট দেয়।
যত বড় নর হবে আশা করি নরের থেকে আরো বড় আমি মাদি দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি কালেকশন আমি সেরকম ভাবেই কালেকশনগুলো রাখি, ঠিক আছে, কালেকশন সেইভাবেই রাখি।
মাদি, একদমই তাই, একদমই তাই।
পায়রাটা আমি ভালোভাবে দেখাতে পারছি না, ডিমে আছে, আর সব লং সাইজ।
অনেক বড়, মানে ধরে রাখা। হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও,
যতটা পারবে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন ভিডিওর মাধ্যমে।
একদম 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 একদমই তাই।
ডিমে আছে তো আমরা ডিস্টার্ব করবো না, থাক ওটা ডিস্টার্ব করবো না।
হ্যাঁ, তো নেক্সট পেয়ার দেখাচ্ছি, দেখুন জোড়া বসানো হয়েছে।
বলো, নতুন জোড়া তাই তো?
হ্যাঁ, এটা এটা দশ পর সবে কমপ্লিট হয়েছে, ফ্রেশ হতে আরও দেরি আছে, মোটামুটি দু ফরত না হলে ফ্রেশ হয় না, তাও আমি আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। সব কি রিং পর পরানো আছে নাকি তোমার?
না না না, কিছু পায়রা রিং আছে, কিছু পায়রা নেই।
আচ্ছা আচ্ছা,
এও মোটামুটি বন্ধুরা এখনও ফ্রেশ হতে দেরি আছে। পাঠ্ঠা পায়রা, হ্যাঁ পাঠ্ঠা পায়রা একদম।
পাঠা পাঠা তাই তো? আইসটা একবার শখ করো।
হ্যাঁ, আইস দেখুন, ঠোঁট নখ সাদা এবং সব বিগ পায়রাও ধাড়িও ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন
আচ্ছা, সব বিগ। আচ্ছা আচ্ছা, পায়রা দেখো, স্ট্যান্ডিং দেখো, এগুলো পাঠা পায়রা।
পাঠ্ঠা পায়রা, এগুলো পাঠ্ঠা পায়রা। হ্যাঁ, দু ফরত খাইনি, দু ফরত খেলে আমার ঘরের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
অনেকে KALDOMA পায়রা নিয়ে অনেকে আছে অনেক রকম ব্যবসা করে, ছিট পায়রাকেও ফ্রেশ বলে চালিয়ে দিচ্ছে ছিট তুলে।
হুম,
মানে আমি নিজে ঠকেছি, আমি নিজে ঠকেছি বলেই আমি বলছি।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, KALDOMA পায়রাটা অনেকে চেনে না, আর ছোট থেকে অনেকে বলে যে আমার ঘরে জিরো পর থেকে পায়রা ফ্রেশ হয়, এটা একদমই ফাও কথা, একদম ফাও কথা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
একটা পায়রা মোটামুটি এক ফরত থেকে দু ফরত না হলে পায়রাটা পুরোপুরিভাবে ফ্রেশ হয় না, এটা অনেকেই বলতে চায় না।
আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, অনেকেই বলতে চায় না। মোটামুটি কোনো পায়রা আছে যেগুলো ভালো ব্লাড লাইনের হয় এক ফরত, আর যদি এক ফরত না হয় তাহলে দু ফরতে পায়রাটা পুরোপুরি একদম ফ্রেশ হয়ে যায়।
আচ্ছা, ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, আর ছোটোবেলা থেকে পায়রা ঝাপকা ধরনেরই থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরে আস্তে আস্তে ক্লিয়ার হয় তাই তো?
হ্যাঁ, পরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায় একদম।
আচ্ছা, পরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়।
ধাড়ি যদি ভালো থাকে পরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। বা অনেক সময় দেখা যায় কি যে ঠোঁটে বা নখ একটা হালকা কালো চলে আসলো বা ঠোঁটে তিল চলে আসলো, ওগুলো আস্তে আস্তে উঠে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কারণ আমার আরও প্রচুর পায়রা ছিল, অনেক কমিয়ে দিয়েছি।
হুম, খাওয়ারও তো ব্যাপার আছে।
হ্যাঁ, তো আরও আছে, হ্যাঁ আরও, হ্যাঁ ব্যাপার আছে বাট এবং আমার আগে যখন চ্যানেল ছিল, আমি নিজে চ্যানেলটা চালাতে পারিনি কাজের দরুন, তো মোটামুটি আমার পায়রা অনেক দূরে দূরে গেছে, জয়নগর গেছে, কাটোয়া গেছে, হ্যাঁ তারপরে আরও বিভিন্ন শিলিগুড়ি গেছে, এদিকে বাংলাদেশ থেকেও পায়রা নিয়ে গেছে, বনগাঁ থেকেও নিয়ে গেছে, অনেক দূরে দূরে পায়রা আমার বিক্রি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কোথায় কোথায় পায়রা গেছে সেটা একটু বলে দাও। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
তো তখন আরও ভালো ভালো কালেকশান ছিল এবং তখন অনেক পায়রা ছিল, পনেরো জোড়া আমার শুধু ধাড়ি ছিল, হ্যাঁ পনেরো জোড়া ধাড়ি ছিল।
ছিল পনেরো জোড়া, তার মানে বস্তা বস্তায় খাবার খেত।
হ্যাঁ, এই পায়রা মোটামুটি এর মোটামুটি দু তিনটা ম্যাড্রাস পায়রার খাবার এই পায়রা একা খাবে, একটা পায়রা খাবে, ঠিক আছে।
<laughs> আচ্ছা, কি মোটামুটি কি খেতে দিচ্ছে এগুলোকে?
মোটামুটি এখন এই মুহূর্তে বর্ষাকাল বলে যেহেতু নর্মাল হালকা বাজরা দিচ্ছি, তার সাথে একটু মাইলো আছে, কুসুমদানাটা আছে, তিসি আছে আর গম, প্লেন খাবার, একদম প্লেন খাবার।
আচ্ছা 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 আচ্ছা
আর তার সাথে সপ্তাহে একদিন থেকে দুদিন আপনারা হজমের ওষুধ এবং লিভার, এই দুটো মাস্ট, বাধ্যতামূলক, হ্যাঁ লাগবেই, দিতে লাগবে সপ্তাহে, এটা লাগবেই একদম, এই হচ্ছে মেন বিষয়, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা, সপ্তাহে সপ্তাহে, আচ্ছা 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 আচ্ছা। তো প্রথমে আমি বলে দিচ্ছি যে কালা যে কালদুমাগুলো ছিল সেগুলোর জন্য ওই সেট আপের মধ্যে ওরা থাকে, ওরা কিন্তু আলাদা আলাদা সেট আপে থাকে, এখানে শুধু এই ম্যাড্রাসের জন্যই থাকে, তাই তো?
হ্যাঁ, সব ওই সব আলাদা আলাদা।
আচ্ছা বলে দাও কি বলতে চাও।
তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, ঠিক আছে, তো আমি একটাই কথা বলতে চাই, আমি নিজেও একসময় আন্ধ্রা পায়রা বলুন বা এরকম বড় বড় KALDOMA বলুন, আমিও ইউটিউবে ভিডিও দেখতাম, তো দেখি আমি ব্রোকার ধরে আমি এখান থেকে ওখান থেকে পায়রা আনিয়েছি, বাইরে থেকেও পায়রা আনিয়েছি, হ্যাঁ এনে এই যে এতগুলো করেছি, আরও অনেক ছিল, সময় দিতে পারি না বলে কমিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো একটা কথাই বলতে চাই যে তাড়াহুড়োতে কিছু হয় না, ভালো জিনিস অন্তত পাওয়া যায় না, ভালো জিনিস পেতে গেলে একটু ওয়েট করতে হবে এবং সময় লাগবে।
একদমই তাই, ওয়েট করতে হবে, একদম একদম,
হ্যাঁ, আমার এই যে এত যে সেট আপ আছে, হ্যাঁ তারপরে আরও ঘর আছে, ঠিক আছে, তো এগুলো করতে আমার একদিন দুদিনে হয়নি, হ্যাঁ আমারও অনেক সময় লেগেছে।
হুম, তাই তো,
এবং একটা ভালো জিনিস, ভালো ব্রিড তৈরি করতে গেলে আপনাকে একটু সময় নিতে হবে, একটু ধৈর্য লাগেই।
সময় নিতে হবে, একদম একদম একদম।
তো পায়রা শখ করাচ্ছি আপনারা, দেখুন।
হ্যাঁ দেখুন একদম। আচ্ছা, তো এই যে কালদোমাগুলো দেখাচ্ছি, অনেক কষ্ট করে কিন্তু ধরতেই টাইম লেগেছে। প্রথম কথা, আমরা অনেক জায়গায় পায়রা দেখেছি কালদোমা, তবে সত্যি কথা বলতে এইরকম কালদোমা আমি আমার এই ভিডিওতে প্রথম, সবাই প্রথম দেখছো, ঠিক আছে।
হ্যাঁ, এবং গোলাপি ডানা সব হোয়াইট চোখের, এবং সব হোয়াইট চোখের, ঠোঁট মুখ সব সাদা,
আর সব কিন্তু হোয়াইট চোখের, কতটা বড়, আমি কতটা দূর থেকে ভিডিওটা করছি, হ্যাঁ তোমরা বুঝতে পারবে, ঠিক আছে।
হেভি বিগ বিগ সাইজের পায়রা,
আর হাতেও ধরে রাখতে পারছে না, ঠিক আছে, ভালোভাবে ধরে রাখতে পারছে না, তো একদম বিগ সাইজ।
একদম বিগ সাইজের পায়রা আছে।
আমি একটু চোখটা পারবো চেষ্টা করে দেখি, চোখটা যদি দেখাতে, যে পাথর চোখ যেটা বলছে ভাই, তো একবার দেখে নাও চোখটা, চোখ ঠোঁট সব কিন্তু সাদা, ঠিক আছে, রোদ নেই সেই জন্যই, একদম একদমই তাই।
হ্যাঁ, জানি না রোদ নেই, হ্যাঁ মেঘলা ওয়েদারে কতটা আসবে,
তবে ভালো আসবে, খারাপ আসবে না আশা করি, ঠিক আছে। চোখ দেখে নাও একবার, ঠিক আছে।
তো আমি ছেড়েও স্ট্যান্ডিং দেখাচ্ছি।
স্ট্যান্ডিং পাটা দেখি তো আগে, আচ্ছা আমি ধরে দেখাই, আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, এই যে যমুনাপুরি পাঞ্জা, একটু পটি লেগে আছে।
এই হচ্ছে পা, তোমরা একবার দেখে নাও, এরকম পায়রা। চলো স্ট্যান্ডিং দেখাও, এগুলো ধাড়ি তো?
হ্যাঁ, এগুলো ধাড়ি পেয়ার আছে।
আচ্ছা এগুলো ধাড়ি, আচ্ছা স্ট্যান্ডিং দেখাও,
দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখুন পায়রা,
একবার স্ট্যান্ডিং দেখো, সব পায়রা স্ট্যান্ডিং সুন্দর এবং অনেক বড় বড় কিন্তু লেন্থের পায়রা, ঠিক আছে। এইরকম মানে সত্যি কথা বলতে কালদোমা আমি অনেক দেখেছি, ঠিক আছে। আমি আমার ভিডিওতে এরকম প্রথম আমি কালদোমা ওর বাড়িতে আসলাম, ঠিক আছে। মানে ছটপট করছে, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, ভয় লাগছে আমারই।
সব বিগ বিগ সাইজের, এবং আমাদের লোকাল না, সব বাইরে থেকে আমি আনিয়েছি।
স্ট্যান্ডিং দেখো।
পায়রা দেখুন, এগুলো হচ্ছে এলাহাবাদ, হ্যাঁ কানপুর, মানে আমি আর চেনাশোনা আছে, যার ফলে আমি বাইরে থেকে পায়রা আনিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা কোথাকার পায়রা এগুলো? আচ্ছা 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 এলাহাবাদ কানপুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর অনেক পুরনো, এগুলো অনেক পুরনো ব্রিড, অনেক পুরনো ব্রিডের পায়রা।
আচ্ছা এলাহাবাদ কানপুরের কিন্তু, আচ্ছা আচ্ছা একদমই তাই, একদমই তাই, একদমই তাই। কেন এরকম বড় কালদোমা পাওয়া মানে চারটিখানি ব্যাপার না। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি, হ্যাঁ আগে, আচ্ছা শো শো,
হ্যাঁ, এখানে নিচেও পাট্টাও আছে, তবে এগুলো সেলের জন্য না, জাস্ট শো। এগুলো ছ পর সাত পরে, তাতেই পায়রার হেড শেপ সাইজ দেখুন।
একদম একদমই তাই। আচ্ছা আগে ধাড়িগুলো আমরা সব দেখিনি দুটো দুটো করে, তারপরে আমরা পাঠ্যাগুলো ধরে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাড়ি দেখুন। হ্যাঁ, আরেকটা তো বন্ধুরা আরেকটা কথা আমি বলতে চাই, অনেক হয়তো ভিডিওটা দেখে কমেন্ট করবে যে এটা কত ঘন্টা ওড়ে।
হুম
প্রথমত আমি একটা কথাই বলতে চাই, আমি কোনোদিনও আজ পর্যন্ত এই পায়রা আমি ওড়াইনি। আমি বাচ্চা করাই, বাচ্চা যখন খাওয়া শেখে তার মধ্যেই পায়রা আমার সেল হয়ে যায়, আগে থাকতে লোকে বুকিং করে রাখে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই কমেন্টগুলো করবেন না, আর আমি নিজেও জানি না, ঠিক আছে, আমি আনিয়েছিলাম আমার, হ্যাঁ হ্যাঁ, এবং অনেকেই তো বলে দেয় হ্যাঁ যে পায়রা দু ঘন্টা ওড়ে, চার ঘন্টা ওড়ে, পাঁচ ঘন্টা, তবে আমার এই পায়রা সত্যি কথা বলতে আমার জানা নেই।
না একদমই তাই, আন্দাজে বলার যায় কিন্তু বলাটা ঠিক না। খুব ভালো লাগলো তোমার কাছে কথা শুনে। হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই পায়রা আমার একদমই জানা নেই, কারণ আমি নিজে কোনোদিনও ওড়াইনি।
আচ্ছা আচ্ছা
এবার আমি যখন আনিয়েছিলাম, লোকে তো অনেকে অনেক রকম কথা বলে যে দু ঘন্টা ওড়ে, চার ঘন্টা ওড়ে, তবে আমি নিজে যতক্ষণ এদের বাচ্চা উড়িয়ে আমি রেজাল্ট না পাবো, আমি কিন্তু বলতে পারবো না যে এই পায়রা এত এতক্ষণ ওড়ে, কারণ আমি নিজে ওড়াইনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলবো না, বাহ একদমই তাই, একদম খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
তো আরও আর এক জোড়া শখ করাচ্ছি, আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা
আর এর আগেও খোপেও দেখেছেন, আমার সব পাট পাট করে আলাদা রাখা থাকে।
একদম একদম একদম,
হ্যাঁ, তো ভিডিও ভিডিওতেও আপনারা দেখেছেন। হ্যাঁ, তো এখানেও আমি কিছু দেখাচ্ছি আরও।
এখানটা পরিষ্কার ছাড়া হওয়ার জন্য আমি বললাম এখানে ছাড়তে।
হ্যাঁ, একটু মেঘলা ওয়েদার, অন্ধকার, যার ফলে ঠিকভাবে ভিডিওটা দেখাতে পারছে না দাদা, ঠিক আছে।
হ্যাঁ হুম একদমই তাই।
তো আরও এক পেয়ার দেখাচ্ছি, দেখুন।
চলো এটা সেকেন্ড পেয়ার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড পেয়ার এটা।
আচ্ছা এগুলো বাচ্চা আছে?
না, এখন এই মুহূর্তে নেই, তবে বাচ্চা আমি খুব কম করাই। যদি কারোর প্রয়োজন পড়ে তো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা বাচ্চা কম করো। আচ্ছা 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 ফোন নাম্বারটা দিয়ে দাও একটু আগে, ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, ফোন নম্বর হচ্ছে আমার nine eight seven five six five four eight one seven, এটা আমার ফোন নাম্বার এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যারা আমাকে ফোন করে পাবে না তারা অতি অবশ্যই এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করে দেবেন, ঠিক আছে।
হুম একদম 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 একদম
ডিটেলস আমি সব বলে দেবো, কারণ কাজের মাধ্যমে আমি ব্যস্ত থাকি, তো আমি সব সময় ফোন রিসিভ করাটা আমার পক্ষে পসিবল হয় না।
পসিবল হয় না, একদমই তাই। তো পেয়ারটা আমি আইসটা আরেকবার শখ করাবো, মানে এত বড় বড়, সত্যি কথা মানে কেউ দেখলে তোমরা সামনে থেকে দেখলে সত্যি তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে, যে কি পায়রা কালেকশন করে রেখে দিয়েছে।
তো পেয়ার, এই পেয়ারটাও দেখুন।
তো যেটা সত্যি কথা বলে দিল, ও চাইলে কথাটা ইউটিউবে নাও বলতে পারতো যে আমার পায়রা অনেকক্ষণ ওড়ে, ও কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে দাদা আমি পায়রা কখনো উড়াইনি।
হ্যাঁ, এবং এদের বাচ্চা একটা জিনিস যে এদের বাচ্চা আমার বেচতে সময় লাগে না, এবং আমি খুব কম পোস্ট করি, কারণ বাচ্চা মোটামুটি যারা আগে নিয়ে যায়, হ্যাঁ, তো বাচ্চা মোটামুটি যখন খাওয়া শেখে তার মধ্যে আমার পায়রা সেল হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা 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 হুম, সেল হয়ে যায়, বাহ।
হ্যাঁ, এদের বাচ্চা নিতে হলে আমাকে একটু আগে থাকতে আমাকে বলে রাখতে হবে।
আগে থাকতে যোগাযোগ করে রাখতে হবে।
হ্যাঁ, তো হ্যাঁ, তো স্ট্যান্ডিংটাও দেখে নিন পেয়ারের, জানি না খুব, হ্যাঁ পায়রা ধরি কম।
ঠিক আছে চলো একটা ছেড়ে দাও, একটা ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা দুটোই ছেড়ে দাও। বহুত ছটপটে, বহুত ছটপটে, যে না যেহেতু অন্য জায়গায় রয়েছে সেই কারণে এটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এদের সেট আপটা আলাদা, সম্পূর্ণ এদের সেট আপটা আলাদা।
আচ্ছা আচ্ছা আলাদা আলাদা। আচ্ছা চলো একটা ধরে একটু দেখাও ডানার পিছন লেজটা।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। তো
তো চলো একটা পায়রা তোমাদের শখ করে দেখাই, ঠিক আছে।
বন্ধুরা দেখুন,
দেখো দুমগুলো দেখে নাও,
পায়রা মোল্টেডে আছে, যার ফলে আপনারা জানেন এই টাইমে সব পায়রারই অত গেট আপ থাকে না, কারণ মোল্টেড করে পায়রা।
একদম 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 একদমই তাই।
পায়রার পরও দেখুন, পায়রার পর দেখে নিন আপনারা
একটা ডানা, একটা ডানা করে দেখে দাও। বাহ দাঁড়াও আমি দূরে নিই, একবার ডানাটা দেখে নাও তোমরা কতটা বড়, ঠিক আছে।
কত বড় ডানাও দেখুন।
তার মধ্যে ভাইব্রেশন কিন্তু রয়েছে পায়রা, ঠিক আছে।
হ্যাঁ, আর পায়রার হেডসেপ থেকে শুরু করে আইস কোয়ালিটি
হেড শেপ থেকে শুরু করে দেখে নাও,
দেখুন, পাঞ্জাও দেখাচ্ছি, দেখে নিন।
ঠিক আছে, পাঞ্জা দেখে নাও, দারুণ কিন্তু পায়রা। মানে আমার সত্যি মন ভরে গেল, কারণ আমি আমি ও আমাকে ম্যাড্রাসের কথাই বলেছিল, তবে এইটার কালো কালদুমাটা আমি জানতাম না, তবে দেখে সত্যি মন ভরে গেলো এরকম এরকম কালেকশন। চলো এবার পাঠার পায়রাগুলোর মধ্যে একটু দেখে নি কিছু।
হ্যাঁ
আচ্ছা তো চলো এবার পাঠা তোমাদের কালেকশান করাই, ঠিক আছে।
হ্যাঁ, একজোড়া পাট্টা, এটা সবে সাত পর সাত পর আট পরের পায়রা, না সেল নেই, এগুলো সব পাট্টা পায়রা।
কিন্তু এগুলো এটা কিন্তু সেল নেই, কোনোটাই কিন্তু সেল নেই, ঠিক আছে। তবে ওর সাথে যোগাযোগ করলে কিন্তু ও কিন্তু তোমাকে যোগাযোগ মানে জোগাড় মানে বাড়ি থেকে কালেকশান দিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা হলে মানে ধরে রাখতে পারছি না একটাও পায়রা, মানে হাতে ধরাই হয় না, তাই না?
হ্যাঁ, না হাতে সেরকম ধরি না পায়রা, কারণ KALDOMA পায়রা তো একটু নোংরা হয়ে যাবে।
হাতে ধরাই হয় না। আচ্ছা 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 নোংরা হয়ে যাবে।
আর লেজ দেখুন সব সাদা লেজ ফেলবে, ফেলে সব কালো কালো লেজ ফেলবে, সব লং।
আচ্ছা সব সাদা লেজ ফেলবে, কালো হয়ে যাবে। হ্যাঁ যেটা বলছিল যে আস্তে আস্তে সময় লাগে এটা ফেলতে, তাই তো?
হ্যাঁ, সব দু পরত লাগে। এবং আমি পায়রা ছেড়ে স্ট্যান্ডিং দেখাচ্ছি এবং হেডসেপও দেখে নিন
আচ্ছা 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 দেখে নাও,
পুরো, দেখুন কোনটা নর কোনটা মাদি সহজে বোঝা যাবে না।
স্ট্যান্ডিং দেখো, বোঝা যাবে না, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, পাট্টা বাচ্চা, এবং কোনটা নর কোনটা মাদি হ্যাঁ চট করে কেউ বুঝতে পারবে না, কারণ অনেকে আছে বড় নর দেয় মাদি শর্ট দেয়, কিন্তু আমার আমার ওরকম নেই।
মাঝখানে একটা ধাড়ি, দুপাশে দুটো পাঠা বাচ্চা, হ্যাঁ একদমই তাই, বুঝতে পারবে না, একদম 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 একদম।
আমার পায়রার স্ট্যান্ডিংও দেখুন, হেডসেপ দেখুন,
দেখে নাও একবার স্ট্যান্ডিং দেখে নাও, হেডসেট দেখে নাও, পায়রার কোয়ালিটি আলাদাই কোয়ালিটি, ঠিক আছে।
এবং এগুলো একদম পাট্টা ছ পর সাত পর, মোটামুটি দু ফরত না খেলে পায়রা পুরোপুরি ফ্রেশ হয় না।
আচ্ছা আচ্ছা বাহ, ঠিক আছে।
পায়রা দেখুন,
একবার পায়রা গেট আপ দেখো আর কতটা লং দেখো, মানে যখন খাঁচা ছাড়ছিল আমরা ওই ঘরতে আওয়াজ পাচ্ছি না, ফর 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 করে আওয়াজ হচ্ছে, পায়রা উঠছে, ঠিক আছে, একদম একদম আলাদা আলাদা, একদম একদমই তাই।
এবং আমি সব ধরে দেখাতে পারছি না, কারণ আমি পায়রা সেট আপ সব আলাদা আলাদা, তো যার ফলে পায়রাগুলো ভয় খাচ্ছে।
ঠিক আছে চলো তাহলে ভিডিওটি এখানে শেষ করছি, আর বড় করলাম না, তাই তো?
হ্যাঁ
আচ্ছা তো এরকম পায়রা নিতে গেলে অতি অবশ্যই ওর সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আরও একবার যদি নাম্বারটা দিয়ে দাও আর অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হচ্ছে সোদপুর বোটঘর, হ্যাঁ মানে মধ্যমগ্রাম আর সোদপুরের একদম মিডিল বরাবর আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা
এবং কারোর যদি আসার হয় এমনি যদি শখের জন্য আসতে চায় তো যে কোনো দিন সানডে আমি বাড়ি থেকে আমাকে ফোন করে যোগাযোগ করে আপনারা এসে শখ করে যেতে পারেন পায়রা।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
এবং আসতে যদি কোনো প্রবলেম হয়, হ্যাঁ আমি ফোনে লোকেশন পাঠিয়ে দেবো বা ডিটেলস বলে দেবো কীভাবে কি আসতে হবে না হবে, ঠিক আছে।
হুম
আর এই যে ধাড়িগুলো দেখালাম এগুলোর জন্য কেউ ফোন করবেন না, কারণ এগুলো আমার একদম মাস্টার পেয়ার।
হুম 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 আচ্ছা, মাস্টার পেয়ার, একদমই তাই।
হ্যাঁ, এদের পাঠা সেল করি আমি, তো পাঠা এখন এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই, কারণ খুবই কম আমি মানে এদের বাচ্চা করাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই, যেটা অনেকেই হয়তো বলে না, তো বন্ধুরা KALDOMA পায়রা তো কম বেশি অনেকের কাছেই আছে, কেউ শর্ট সাইজেরও পায়রা করে, কেউ লং সাইজেরও পায়রা করে।
হুম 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 হুম
তো কথা হচ্ছে একটাই যে এটা আমিও শুনেছি যে দাদা অমুক লোকের কাছ থেকে KALDOMA নিয়েছিলাম, KALDOMA পায়রার বাচ্চা এরকম ফাটা বেরোচ্ছে বা ছাপকা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ মানে আরও ভালো যাদের কাছে আছে তাদের কাছ থেকে নিতে তারা ভয় পাচ্ছে যে আবার যদি এরকম হয়।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে কালার পায়রা শুধু KALDOMA পায়রা বলে না, হ্যাঁ লাল পায়রা আছে, সুদরি পায়রা আছে, আরও যত রকমের ফ্যান্সি কালার পায়রা আছে।
হুম হুম আচ্ছা।
তো এইসব পায়রার কি হয়, যখন ঘন ঘন বাচ্চা করানো হয় না, তখন ওর যে ন্যাচারাল কালারটা, সেই ন্যাচারাল কালারটা ফেড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কালদুমার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে KALDOMA পায়রার বেশি বাচ্চা করালে প্রথমত হচ্ছে কোমর থেকে পায়রার লেজ বাঁধবে না, আর কোমরের যে ব্ল্যাক মানে কোমর থেকে যে ব্ল্যাক লেজটা বেরোয় সেইটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে, মানে অনেকটা নীলদুমা টাইপের হয়ে যাবে।
বাহ। হুম আচ্ছা। হুম হুম আচ্ছা, তার মানে তার মানে কম বাচ্চা করাতে হবে, তাই তো?
হ্যাঁ, যত পারবেন, শুধু KALDOMA বলে না, আরও বিভিন্ন রকম পায়রা, ফ্যান্সি পায়রা যত আছে, কালারযুক্ত পায়রা, তো যতটা পারবেন আপনারা কম বাচ্চা করানোর চেষ্টা করবেন।
হুম হুম
কম বাচ্চা করালে কি ন্যাচারাল কালারটা পাবে ওই বাচ্চা, আর ঘন ঘন বাচ্চা করালে কি হয়, কালারটা ফ্যাকাশে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ আমি অনেকের কাছ থেকেই শুনেছি এই জিনিসটা এবং আমি নিজেও দেখেছি।
আচ্ছা
হ্যাঁ, যার ফলে আমি অতি কম বাচ্চা তুলি এবং বেশি কালদুমার বাচ্চা তুললে প্রবলেম একটাই হবে, পায়রা অনেক সময় কোমর থেকে বাঁধবে না, নীলদুমা টাইপের হয়ে যাবে, ঠিক আছে, ল্যাজ বাঁধবে না, নীলদুমা টাইপের হয়ে যাবে বা ফাটা হয়ে যাবে, বা ন্যাচারাল যে ব্ল্যাক ভাবটা ওটা হয়তো হালকা হয়ে যাবে কোমর থেকে।
আচ্ছা আচ্ছা
তো এই কারণেই যতটা পারবেন আপনারা কম বাচ্চা করবেন কালদুমার পায়রার ক্ষেত্রে।
আচ্ছা। আর ডায়েট কীরকম দিতে হবে এদের?
ডায়েট বলতে বেশি কিছু আমি দিই না, আমি মোটামুটি আপনার গম থাকে, ছোলা থাকে, হ্যাঁ তো কিছু ডাল থাকে, ওটা শীতের জন্য।
হুম
আর এখন এই টাইমের জন্য হালকা তিসি, কুসুম দানা, হালকা বাজরা, মাইলো, গম, ব্যাস শুধু এইটুকুই।
আচ্ছা। হুম
আর সপ্তাহে আপনাকে এক দুদিন হজমের ওষুধটা দিতেই হবে, তার কারণ ডাইজেশনের প্রবলেম হয় বর্ষাকালে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সব পায়রার ক্ষেত্রে, ম্যাড্রাস বলুন বা গেরোবাজ পায়রা বলুন, হ্যাঁ একটু ডাইজেশনের প্রবলেম হয়, যার ফলে কি হয় পায়রাকে এই মুহূর্তে সপ্তাহে দুদিন, মানে এই ওয়েদারে দুদিন অন্তত আপনাদেরকে ভিটামিন দিতে হবে, ভিটামিনও লাগে, তার সাথে সব থেকে বাধ্যতামূলক যেটা সেটা হচ্ছে হজমের ওষুধ।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা। হুম হজমের ওষুধ লাগবেই।
হ্যাঁ, হজমের মধ্যে এবার অনেকে আছে যেমন নিওপেপটিন ইউজ করে, কেউ আছে কার্মোজাইম ইউজ করে, বা যে যেমন ওষুধ ইউজ করে আর কি।
হুম হুম
তবে হজমের ওষুধটা ওটা মোটামুটি এক একটা মেডিসিনের তো এক এক রকম ভাগ থাকে, এক এক রকম মাপ থাকে।
কতটা জলের মধ্যে দিতে হবে এটা? হুম
হ্যাঁ, যেমন আমি এক লিটার জলে নিওপেপটিন দিলে আমি এক ছিপি দিই, কার্মোজাইম দিলে আমি এক দেড় ছিপি দিই, মোটামুটি সব এক দেড় ছিপির মতো এক লিটার জলের মধ্যে আমি ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার তার মধ্যে লিভারও করতে হবে, মোটামুটি সব কিছুই পায়রার দরকার।
হুম দরকার, একদমই তাই।
যে ওই বেশি বেশি মেডিসিন দেবো, বেশি বেশি খাবার দিলে আমার পায়রাটা সুস্থ থাকবে, এই জিনিসটা আপনারা একদমই করতে যাবেন না, এতে প্রবলেম হয়ে যায়।
হুম
কারণ একটা ওড়ান পায়রার খাবার দাবার ডায়েট চার্ট সম্পূর্ণ আলাদা হয়, আর একটা যে পায়রা ধাড়ি সে পায়রা কিন্তু আপনারা ওড়ান না, যে পায়রা ধাড়ি সে বসে বসে খাচ্ছে এবং সে কিন্তু প্রোটিনযুক্ত জিনিসটা যখন বেশি পেয়ে যাবে পায়রার পেট খারাপ হবে এবং গ্রিন পটি হবে, যার ফলে পায়রার অনেক রকম রোগ দেখা দেবে, অনেক রকম রোগ দেখা দেবে।
ঠিক, একদম। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জিনিসগুলো করবেন না, যতটা পারবেন হালকা খাবার দেওয়ার চেষ্টা করবেন।
হুম
আর সপ্তাহে এক দুদিন অন্তত আপনাদের হজমের ওষুধটা দিতে হবে, এটা বাধ্যতামূলক। আরও যদি পায়রার কোনো রকম প্রবলেম হয়, হ্যাঁ, তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি যতটা পারবো আমার নিজের যতটা জানা আছে, হ্যাঁ, তো আপনাদেরকে আমি হেল্প করে দিতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে। হুম আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো পায়রার সাথে সাথে অনেক টিপস আমি তোমাদের তোমার তোমার কাছ থেকে পেলাম, সকলে জানতে পারলো, তো খুব ভালো লাগলো।
হ্যাঁ
তো আজকে কালেকশন এখানে শেষ করছি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু না। তো আর যারা ফোন করবে তাদের সাথে একটু যোগাযোগ করে নিও আসার জন্য, ঠিক আছে? কীভাবে আসতে হবে না আসতে হবে। আর বুক করতে গেলে কি কোনো রকম পয়সা দিয়ে বুক করতে হয়?
না না না, ওরকম পয়সার কোনো ব্যাপার নেই, কারণ অনেকেই আমার ফোন ফোন আছে বলে রাখে, তো আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে আগে থাকতে বলে রাখলে হ্যাঁ কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
বা আপনারা এমনি নিজেরাও যদি এসে শখ করে যেতে চান তো সেটাও আপনারা করতে পারেন, ওই নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম বাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আপনারা ধাড়ি দেখুন, তারপরে আপনারা বাচ্চা নিয়ে চিন্তা ভাবনা করবেন, আগে ধাড়ি দেখে নিন, ধাড়ি শখ করে যান।
ঠিক আছে,
আর ভিডিওর মাধ্যমে তো যতটা পেরেছি এই ওয়েদারে হ্যাঁ দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে।
দেখানোর চেষ্টা করেছে।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং দাদা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবে।
একদম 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 একদম, অবশ্যই অবশ্যই। বলবো না, অনেক বড় হয়ে গেল, অনেক অনেকক্ষণ এসছি আমরা।
হুম,
তো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। তো এরকম KALDOMA কিন্তু আমি আগে দেখিনি কারোর কাছে, তো খুব মানে ভালো কাকুর কালেকশন, ঠিক আছে? দুজন মিলে এরা কিছু কালেকশন দূর দূর থেকে কিছু কালেকশন করে রেখেছিল।
হ্যাঁ
তো এরকম পায়রা পেতে গেলে অতি অবশ্যই, আর এরকম ভিডিও পেতে গেলে অতি অবশ্যই, আর ভাইয়ের কাছে কিন্তু অবশ্যই আসতে হবে।
হ্যাঁ
আর এরকম ভিডিও পেতে গেলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক কমেন্ট অতি অবশ্যই একটা করবে, আর জানাবে যে পায়রাগুলো তোমাদের কেমন লাগলো, সেট আপটা কেমন লাগলো, কত কি খরচা আমি বলে দিলাম, ঠিক আছে? তো আর এর থেকে কোনো রকম সমস্যা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো রকম সমস্যার জন্য পায়রা সংক্রান্ত আমি যতটা পারবো হেল্প করে দেবো।
হ্যাঁ ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটি এখানে শেষ করছি।
হ্যাঁ।
তো দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু নিয়ে। Tata, bye bye.